নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে শহর জুড়ে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়েছে। হেপাটাইটিস ফাউন্ডেশন tripura র উদ্যোগেই বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে agartala শহরে র্যালি অনুষ্ঠিত হয়েছে, যার উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন সভাপতি ডিরেক্টর প্রদীপ ভৌমিক এবং সম্পাদক সহ অন্যান্যরা। এদিন agartala উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই র্যালিটি শুরু হয়েছে। কি রয়েছে বক্তব্য মুখ্যমন্ত্রীর, শুনুন।
নজর রাখতে হবে। আমরা সবাই জানি, এখানে ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে অনেকে আছেন, ওনারা জানেন যে যদি মেয়েদের বেলায় যদি 18-র নিচে বা অল্প বয়সে যদি বিয়ে হয় এবং ছেলেদের বেলায়ও যদি 21 বছর আগের বিয়ে হয়, সেটা আইনের দিক দিয়ে সেটাকে কোনো অবস্থা মান্যতা দেয় না। কাজেই এই যে অবস্থা, তাতে করে শারীরিক ফিজিওলজিক্যালিও এটা অ্যাকসেপ্ট হয় না, চাইল্ড বিয়ারিং এজই না, সেটাকে বিষয় আমাদের একটু গর্জে উঠতে হবে। এবং যখন এই বিষয়গুলো আমরা করব তাহলে আরো বেশি যে আজকে থিম, সেই থিমটাকে আমরা সেভাবে সার্থকতা আনতে পারবো। আমাদের সরকার চেষ্টা করছে নানাভাবে। এখানে ডক্টর প্রফেসর প্রদীপ বাবু বলেছেন যে আমরা এখানে এমসিএইচ ক্লিনিক আমরা এখানে খুলছি এবং তার কাজও শুরু হয়েছে। ডোনার মিনিস্ট্রি থেকে আমরা মানে 100 কোটি টাকার উপর আমরা এখানে পেয়েছি। তো সেটা তো কাজ চলছে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, ম্যান পাওয়ারও হবে। কিন্তু আমরা সবসময় বলি যে prevention is better than cure. তাহলে আগের থেকে যদি আমরা সচেতন থাকি অ্যাটলিস্ট, তাহলে যে কারণে আমাদের রোগে আক্রান্ত হই তার থেকে আমরা বাঁচতে পারবো। আমরা রেলের সাথে এটাও আমরা মানুষকে জানান দিতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমরা নিজেরা ফিট থাকি এবং অন্যরাও যেন ফিট থাকে। কারণ ফিট থাকলে, ফিজিক্যালি যদি ফিট থাকি তাহলে অনেক রোগ আমাদের মধ্যে আসবে না। আমরা এর মধ্যে আপনারা জানেন যে এবার বাজেটে আমরা কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে নতুন করে পিএইচসি করার চিন্তা ভাবনা করেছি। এখানে একটা ফুললি 100 করোড় আমরা রেখেছি একটা আই হসপিটাল এখানে খোলার জন্য, এবং এই আই হসপিটালে পুরো সবকিছু যেন থাকে সেই ব্যবস্থা করছে। বিভিন্ন মেডিকেল কলেজ আসছে, বাইরের থেকে নতুন নতুন হসপিটাল আসছে, কারণ tripura তে এখন শান্তি বিরাজমান এবং আমরা চাই যে tripura তে সবাই খুশিতে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু দুঃখের বিষয়, যখন আমি দেখি মানুষ দেখা করতে আসে বা এখনো যখন যাদের ফ্যামিলির মধ্যে নানা রকম রোগে আক্রান্ত হয় বা এই ধরনের ড্রাগ এডিকশনের কারণে তাদের সমস্যা হয়, তখন যখন শুনি তখন মনে হয় আমরা কোথায় আছি, আমরা কেন এখনো পর্যন্ত তাদের ঠিকভাবে তাদের কাছে যে অ্যাওয়ারনেসের যে বিষয় সেটা পৌঁছে দিতে পারলাম না। এখনো প্রচুর লোক বাইরে চলে যায়, কোথায় কোথায় বাইরে চলে যায়। tripura তে সবকিছু আছে, ডাক্তারবাবু থেকে সুপার স্পেশালিস্ট আগে হাতে গোনা কয়েকজন ছিল, এখন সুপার স্পেশালিস্টের অভাব নেই। কিন্তু এই যে একটা মাইন্ডসেট এখনো tripura র মানুষের মধ্যে রয়েছে যে কিছু একটা হলো যে চলে যাও, টিকিট কাটো, সবাইকে নিয়ে সমস্ত ফ্যামিলি মেম্বারদের নিয়ে বাইরে যায়, এতে করে কোনো লাভের লাভ কিছু হয় না। কারণ বাইরেই যদি যায় আর সেখানে যদি তার মৃত্যু না হয় তাহলে ঠিক আছে, কিন্তু আমরা তো দেখি আমাদের লোক বাইরে গেছে, সেখান থেকে তার ডেড বডি আনতে আবার আরেক সমস্যা। কাজে এমন না যেখানেই যাবে মানুষ মানে সেরকম সমস্যা থাকবে, কমপ্লিকেশন থাকবেই। tripura তে এখন স্বাস্থ্য পরিষেবা অনেক অনেক উন্নততর। কাজে এখানের মধ্যে আজকের যে মূল বিষয়, সেই বিষয়ের সাথে আমি আশা করব যে আপনারা সেই প্রচারটা করবেন আপনারা।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে তার মূল লক্ষ্যই হচ্ছে যে মানুষকে সচেতন করা, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তব্য রাখলেন এবং সকাল থেকেই সে শহর জুড়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করেছে আজকের এই র্যালিটি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।